হাদিসে আছে সবার শেষে যে জান্নাতে যাবে হুরের হাসি দেখে 40 বছর তাকায় থাকবে। 40 বছর পরে হুর ওর গালে চিমটি দিয়া কইব, বেউকুব, হাসি দেখেই দিন পার, বাকি কোনো কাহিনী নাই। আলাইসা লাকা ফিয়া রাগবা, আমার ভিতরে আর কিছু বানায় নাই আল্লাহ। চল কামরায় বেউকুব, তোরে কাপড় খুলা দেখাই কি বানায় রাখছে আল্লাহ। ওই জান্নাত 100 পুরুষের যৌবন শক্তি, সৌতি দাউদ, দাউদ আলাইহিস সালামের মতো, আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক দিবে, কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালামের শক্তি দিবে, আলা মিলাদি ঈসা, ঈসা আলাইহিস সালামের মতো 33 বছর বয়সের হ্যাঁ টকবগে যুবক হবে, আলা হুসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ হবে, হ্যাঁ আলা কমাতি আদম, আদম আলাইহিস সালামের মতো 120 ফিট লম্বা হবে, মা বোনরাও 120 ফিট লম্বা হবে, চুলটিও 120 ফিট লম্বা হবে, হুরদের থেকে 1000 গুণ রূপ বেশি হবে। কত? জান্নাতের রানী হবে, সবচেয়ে টপের উপরে থাকবে। হুরেরা হাসি দিলে একটা জায়গা আলোকিত হবে, দুনিয়া সমান। জান্নাতের দুনিয়ার মা বোনরা যখন হাসি দিবে পুরো জান্নাত আলোতে আলোকিত হয়ে যাবে। জান্নাতে সবাই চিনবে রানী হাসি দিছে, রাজাও চিনবে রানী হাসি দিছে। তারপরে ডাকবে তাল ইলাইয়া, আয় আমার কাছে, কই যাস? দুনিয়া এত কষ্ট সহ্য করলাম তোর লেগা, জান্নাতে আইতে দেরি, আমারে বলতে দেরি করস না, আয় আমার কাছে। দামি বানাও, এটাই আমার আলোচ্য বিষয়। দুনিয়ায় কে কি পজিশন আমার বিষয় না, কে কতটুকু দামি আমার বিষয় না, কে কতটুকু ফেমাস এটা আমার বিষয় না। আমার বিষয় আল্লাহর কাছে দামি কিনা। আল্লাহর কাছে দামি হইলে জান্নাত দিয়া কিনবে। এই মাটি জান্নাতের মাটি হলো মুস্কার আম্বার, আরে মুস্কার জাফরান ফার্নিচার। হায় হায়, আমি তো দেখি মাঝে মাঝে আর কান্না আসে। এই দুনিয়ার প্রসাধনী দেখে মা বোনরা হারায় গেল। এই দুনিয়ার আসবাবপত্র, জান্নাতের আসবাবপত্র তো হবে 8 জিনিস দিয়া, হয়তো সোনা, না হয় রূপা, না হয় জবরজুত, না হয় জমররুত, না হয় ইয়াকুত, না হয় মারজান, না হয় মুক্তা, না হয় হীরা।
8 প্রকারের জিনিস দিয়ে আসবাবপত্র হবে, চিরুনিটা পর্যন্ত সোনার হবে। মাঝে মাঝে তো দেখি যুবক গড়ে স্টিল ফিস্টিলের ব্রেসলেট পরে এরকম লড়াইতে থাকে, বন্ধুগুলোকে ভাব লয়, মনে হয় কি জানি একটা পড়ছে, ঠিক না? হায় যুবক, জান্নাতে এইখান থেকে বগল পর্যন্ত তোকে ব্রেসলেট পরাবে আল্লাহ সোনার। ডেলি চেঞ্জ হবে, ডেলি চেঞ্জ। হায় হায়, মা বোনরা ডেলি 70 বার লেহেঙ্গা চেঞ্জ করবে। জান্নাতে ব্যবহৃত কাপড় রাখার কোনো আলমারি নাই, ময়লা হয়ে গেলে ধোয়ার কোনো ওয়াশিং মেশিন নাই, বাজ ভাঙতে দেরি, চেঞ্জ করতে দেরি করবে না। পুরুষ ডেলি 70 বার পোশাক চেঞ্জ করবে। ডেলি সকালে আল্লাহ 70 সেট করে পাঠাবে, পুরুষের জন্য আলাদা, মা বোনদের জন্য আলাদা। আমি তো মাঝে মাঝে দেখি, মনে চায় কাঁদি, রাস্তায় দাঁড়ায় কতক্ষণ বিলাপ করি, মা বোনরা হারায় গেল। এই এলাস্টিক প্লাস্টিক, আরে ফেল আর সারে ফেল, কাঠ আর কুট, লোহার লক্কর, এই ফার্নিচার পাই হারায় গেল, এই প্রসাধনী পাই হারায় গেল, জান্নাত ভুলে গেল, নিজেকে দামি বানানো ছেড়ে দিল। অথচ জান্নাতের 8 দরজা ওর জন্য অপেক্ষা করতেছে। ইচ্ছা করলে 8 দরজার থেকে নিজের আহ্বান নিতে পারে। 8 দরজা ডাকবে, আয় আমাকে ধন্য কর। যেটা দিয়া ঢুকবে 7 দরজার উপরে গৌরবে বলবে আমি গৌরবান্বিত। 7 দরজার উপরে গৌরব করবে যে আল্লাহর বান্দি আমার ভিতর দিয়া ঢুকছে, তোদের ভিতর দিয়া ঢোকে নাই। আজকেও হাদিসে আছে, আছে কিছু লোক দুনিয়ায়, নাম বলবো না, ওরা রাস্তা দিয়ে হাইটা গেলে রাস্তা গৌরব করে অন্য রাস্তার উপরে, জানিস আজকে আমার উপর দিয়ে হাইটা গেছে কে? হায় হায় হায়, এরকম লোক আছে। এমনকি আকাশ দিয়ে উড়া গেলে মহাদেশ গৌরব করে, জানিস আমার উপর দিয়ে কে উড়া গেছে? না নাই কিতাবে নাই, ফাজাইলে আমলই আছে, ফাজাইলে সদাকাতেই আছে, আছে কিছু লোক এখনো। কিন্তু আফসোস, জান্নাত হারায় ফেললাম। জান্নাতে কোনো কিচেন নাই, কোনো বাবরচি নাই। জান্নাতের থেকেই বুপ আসছে, বুপের খাওয়া ওইখান থেকে নকল করছে, কিন্তু 200 আইটেমের উপরে যেতে পারে না। তাও লতা পাতা দিয়ে 200 আইটেম বানাইছে। আমাকে চিনাইতে হবে না যুবক, রাগ হয় না, আমাকে চিনাইতে হবে না।
তোমাকে দুনিয়ায় 7 স্টার হোটেলই আছে, 8 স্টার হোটেল তো নাই, ঠিক না? না আছে? 10 আছে, 7-এর উপরে তো নাই। তাইলে ওটি দেখা শেষ আমার। আল্লাহ আমাকে সারা দুনিয়া দেখাইছে, শুধু নিউজিল্যান্ড বাকি। উন্নত কোনো দুনিয়া বাদ নাই যেখানে আমি না গেছি, দুনিয়ার কোনো মহাদেশ নাই যেখানে আমি না গেছি। আমি অহংকার করে বলতেছি না, জানি না আমার কপালে আল্লাহ লেখলেন কেন, কে লাউ পাতা বিলাইছিল আর আমার কপালে লেখা দিয়েছে। আমি বৎসরে দুই একবার 3 মহাদেশও 3 বেলা খাই, 2 মহাদেশে 2 বেলা খাই। ওইখান থেকে বু পারছে লতা পাতা দিয়ে 200 আইটেম বানাইছে, জান্নাতে 70-70 হাজার আইটেম হবে। আল্লাহ কুদরত দিয়ে পাক করে সাজায় রাখবে 24 ঘন্টা, চিরদিনের জীবন দিবে। আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন জীবিত থাকবে, মৌত কোনোদিন আসবে না। আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক থাকবে, কোনোদিন বৃদ্ধ হবে না। আনতাসিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, কোনোদিন অসুস্থ হবে না। আনতানামু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন কমবে না। দুইটা প্রতিশ্রুতি দিবে, তারপর মা তাস্তাহি আনফুসুকুম, যা সাজায়া দিবে তো দিবেই, তারপরে বলা দিবে, কার্ড দিয়া দিবে, মা তাস্তাহি আনফুসুকুম। এটা বললে ভুল হবে না, জানি না ওলামা মানবে কিনা। আল্লাহ বলে, বান্দা দুনিয়া আমি চাইতাম, আমি চাইলেই হইতো, কোরআনও আমি বলে দিছিলাম, ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ, আমি আল্লাহ চাওয়া ব্যতীত কিছু হবে না। আজকে আমি চাওয়া ছেড়া দিলাম, আজকে তুই চাবি হবে, আমি চাবই না, চাবই না, চাবই না, চাবই না। আমি আমার সিফত উঠায় তোকে দিয়া দিলাম, তুই যা চাবি তা মিলবে। ওয়াতালুদ্দু আয়ুনুকুম, চোখে যেটা লাগবে ওটাই মিলবে। আজকে চোখে লাগে বেশি তাকাইলে জুতা দেখায়, জুতা, ঠিক না? সত্য তো না ভুল বললাম? গালিটা বললামই না, খালি খালি জুতাটাই বললাম। আমি দেখতেছি চেহারা, কয়বার যে জুতা দেখছে কইনও বলতে পারবে না, ঠিক না? জান্নাতে যা চাবে তা মিলবে। আরেকটা আছে, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম, আল্লাহ বলে আরেকটা বানায়া লুকায়া রাখছি, কোটি কোটি অগণিত বানায়া লুকায়া রাখছি। চলো একটা শোনাই দেখি তোমাদের জিহ্বায় পানি আসে কিনা।
জান্নাতে দুইটা সৈকত আছে, যেরকম বাংলাদেশে একটা কুয়াকাটা, একটা কক্সবাজার। বাংলাদেশ জান্নাতের সাথে মিল আছে, মিল সৈকতের দিক দিয়া। জান্নাতও দুটা সৈকত, সকালে একটা যাবে, বিকালে একটা যাবে। প্রথম আড্ডা দিবে, তারপরে আল্লাহ কুদরত দিয়া খাওয়া পাঠাবে, খাওয়া দাওয়া হবে। এমনকি সমুদ্রের মাছ খাবে, অতিথি পাখি খাবে। খায়ালায় যখন জান্নাতের দিকে ফিরতে শুরু করবে, তো ওই লুকানের ভিতর থেকে বাইর করে এক একটা এক একজনের সামনে ছেড়ে দিবে। মনে হয় বোঝেন না কি? আরে বলো না কি কি? ডানালা ডানা কাটা না, দুনিয়ারটি ডানা কাটা। সারাদিন মাইসে দেখলে ডানা থাকে কোত্থেকে? ওটি ডানালা। আল্লাহর রসুল একটা বললাম, আল্লাহর রসুল বলছে লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আদবা, সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হয়ে যাবে। এইবার যুবক চোখ বন্ধ করে ভাবুক না, চোখ বন্ধ করলে বুঝে আইব না, হলে বুঝে আইব না। চোখ বন্ধ করে ভাবতে হইব ওই ঠোঁটে চুমা দিলে কেমন মজা হবে। মনে হয় বোঝে নাই, ঠিক না? না ফেডার খায়। এরা মনে হয় ঠোঁট পাইলে বুজুর্গ হয়ে যাইব, ঠিক না? এই হুজুর এই 40 বছর আগে ছাড়বো না। জিগাও ছাড়বো নি, হাদিসই তো আছে, ছাড়বো না। 40 বছর 40 সেকেন্ডের মতো লাগবো। তারপরে গালে চিমটি দিয়ে বলবো খালি ঠোঁট, আলাইসা লাকা ফিয়া রাগবা, আর কিছু বানায় নাই আল্লাহ আকর্ষণের। আরবিতে বলতেছি, তর্জমা করবো না। কাওয়াই বা আতরাবে আর কিছু চোখে পড়ে না তোর, খালি ঠোঁট। না মনে হয় হুজুরে বোঝেই নাই। কাওয়াই বা আতরাবা, হায় হায় যুবক। আর আমি তুমি করে চিনি, বলে দিমু, তোমরা সারাদিনে কয়বার মোবাইলে টাচ কইরা, আমি চিনি, তোমা করে চিনি। ওই যে নর্তকী দেখে, সর্তকী দেখে, গায়িকা দেখে, নায়িকা দেখে, মডেল দেখে, সডেল দেখে, দুই তিনজন মিল্লা একটা আরেকটারে খোঁচা মারে, দেখছো জিনিসটা কি, আর নিজেরে ধরে রাখতে পারে না, মোবাইলে হাত ঢোকে না, এটা কোথায় নাচে জানে না, কি করব, ওই মোবাইলে টাচ করেই মজা লয়। ওরা বুঝি ঠোঁট পাইলে ছেড়া দিব, ঠিক না? হ্যাঁ, কি ছেড়ে দিবা? হায় হায়, প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে। কালকেই পড়তেছিলাম আমি, কালকেই, হুজুররা মানবো কিনা জানি না। জান্নাতে সর্বপ্রথম দাওয়াত খাওয়াবে আদম আলাইহিস সালাম।
1.25 লক্ষ নবী দাওয়াত খাওয়াবে। একদিন করে খাওয়াইলো তো 1.25 লক্ষ দিন চলে যাবে নবীদের দাওয়াতে, তারপরে খাওয়াবে আমাদের নবীজি দাওয়াত। তারপরে আল্লাহ বলবে আজকের থেকে প্রতি শুক্রবারে আমার দাওয়াত। হায় হায়, আমাদের নবীজি না জানি কত কোটি আইটেম খাওয়াবে। কি মনে চায় খাইতে? হ্যাঁ, মনে তো চায়, কিন্তু চুল তো কাটো নেটের থিকা দেখা। নবীর আদর্শে তো চুল কাটো না যুবক। মা বোনরা তো মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙে রঙিন হয় না। আমি তো বলি আমার জাতির মা বোনরা, হায় হায় হায়, আল্লাহ হীরা কোথায় বানাইছে জানেন? হীরা কই তৈরি হয় জানেন? কয়লার ভিতরে তৈরি হয়, কয়লা। হীরা দুনিয়ার সবচেয়ে দামি, সবচেয়ে চকচকে। তৈরি কই? কোথায়? কয়লা কিরম? হীরা কার্বনের পদার্থ। কয়লার কেজি কত আর হীরার কেজি কত? হায় হায়, মা বোনরও দুনিয়ায় হীরা ছিল। আল্লাহ বুঝাইতে চাইছে সবচেয়ে দামি, সবচেয়ে আলোকিত আমি বানাইছি কয়লার ভিতরে। ও দুনিয়ার মা বোনরা, তোরও দুনিয়ায় হীরার চেয়ে বেশি দামি, তুই তোকে রাখছি আমি কালো বোরকার ভিতরে। কির ভিতরে? কির ভিতরে? কালো বোরকার ভিতরে। যদিও কয়লার ভিতরে রাখে না, কালো বোরকার ভিতরে রাখছে। যদি আমার মা বোনরা বসত, যদি নবীর রঙে রঙিন হইতো, শুধু বোরকাই যদি পড়তো। আমার তো বিশ্বাস এই জমানায় যেই মহিলা শরীর পর্দা করবে, আল্লাহ যখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে ঝান্ডা দিবেন আর বলবেন, ফাতেমা তোর মেয়েদেরকে ডাক, চল জান্নাতে। তো ফাতেমা যখন ডাক দিবে, আমার সমাজের মেয়েও যায় দাঁড়াইতে পারতো। ফাতেমা যদি জিজ্ঞাসা করতো, তুই কোত্থেকে আসছিস, তোর কাছে কি আছে, আমার পাশে কেন দাঁড়াইলি? তো মামার সমাজের মা বোনও বলতে পারতো, ফাতেমা আমার কাছে কিচ্ছু নাই, শুধু তোর মতো পর্দাটা ছিল, পর্দা আর কিচ্ছু নাই। তোর মতো পর্দা ছিল, যার কারণে আমি ছুটে এসে তোর পাশে দাঁড়াইছি, আমারে নিয়ে চল।
আমি বুঝাইতে পারি না হুজুররে। আমার সমাজের মা বোন বলতে পারতো কিচ্ছু নেই, শুধু তোর মতো পর্দাটা ছিল, পর্দাটা। ফাতেমা যখন জমা করে শেষ করবে, আল্লাহ হুকুম দিবে গত্তু আবসারাকুম, তোমরা চোখ নিচে করো। ফেরেশতাদেরকে পর্যন্ত বলবে চোখ নিচে করো। কেন? বলছে ফাতেমা তার মেয়েদেরকে নিয়ে জান্নাতে যাবে। দুনিয়ায় কেউ ফাতেমাকে দেখে নাই, ফাতেমার মেয়েকে দেখে নাই, আমি চাই না এইখানেও কেউ দেখো। ও ফেরেশতা তোমরাও চোখ বন্ধ করো, ফাতেমা জান্নাতে যাবে। যুবক তোমরাও যদি রঙে রঙিন হইতা, তাইলে তো হাসান হোসাইনের হাতে যখন জান্ডা দিয়া বলবে ডাক তোর সন্তানদেরকে, ডাক যুবকদেরকে, হাসান হোসেন যখন ডাক দিবে তো তুমিও তো যে দাঁড়াইতে পারতা। হাসান হোসেন যদি বলতো তুমি দাঁড়াইলা কেন, তো তুমি বলতে পারতে কিচ্ছু নাই, কিন্তু আপনার নানার রঙে আমার চুল ছিল, রঙে রঙিন ছিল আমার চুল, আমি আপনার রং নানার ডিজাইনে চুল কাটতাম, আপনার নানার আদর্শে চুল কাটতাম, আর কিছু আমার কাছে নাই। আমি জানি শুধু চুল কাটাটাই আছে, আমাকে নিয়ে চলে। পুরুষের জান্ডা তো থাকবে আবু বকর আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার হাতে। হায় হায় হায়, ওনাদের দুজনের হাতে জান্ডা দিয়ে আল্লাহ বলবে ডাকো বন্ধুর বয়স্ক মানুষগুলাকে। ওনারা যখন ডাকবে তো আমরাও যে দাঁড়াইতে পারতাম। যদি জিজ্ঞাসা করতো কি নিয়ে আসছো, কেন দাঁড়াইলা, বলে কিচ্ছু নাই, কিন্তু এই দাড়িতে জীবনে কোনোদিন বেলেট লাগে নাই, এই দাড়িতে কোনোদিন শেপ হয় নাই, আর কিচ্ছু নাই। কাহিনী মনে উঠলো এই জন্য বলতেছি, বুঝবেন কিনা জানি না।